আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। দুধ দিয়ে লম্বা সেমাই রান্না করে দেখাবো। আমি একমাত্র যে ঈদের এতদিন পরে সেমাই রেসিপি শেয়ার করছি মনে হয়। এই তো আমি একটা ডেক্সি বসিয়ে দিলাম, এখানে আধা কেজি দুধ আমি নিয়েছি, এটা গরুর দুধ। এবং আমি এখানে একটি বড় মগ দিয়ে আধা কেজি পানি দিয়েছি, মানে এখানে আমি 1 কেজি করে নিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 4টা দারুচিনি আস্ত এবং 4টা এলাচি। দিয়ে দিচ্ছি 4টা তেজপাতা। তেজপাতা কিন্তু ছোটো সাইজের। এবং আমি তরকারির যে চামচ, বড় চামচ দিয়ে 2 চামচ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা কে কেমন খান পরে দিয়ে টেস্ট করে বাড়িয়ে বা কমিয়ে, কমাতে তো আর পারবেন না, বাড়াতে হবে। এই তো সেমাইগুলোকে আমি একটু ভেঙে নেব। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু তেল দিব। তেলের পরিমাণ বাড়তি দেওয়া যাবে না, এখানে জাস্ট একটু এক কাপ পরিমাণে তেল দিতে হবে। এবং সেমাইগুলোকে আমি একটু ভেজে নেব। এই লম্বা সেমাইটা একটু ভেজে নিলে টেস্টটা ভালো আসে সেমাইয়ের। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, সরাসরি দুধের মধ্যে সেমাইটা দিয়ে দিতে পারেন। আমার সিস্টেমে রান্না করলে অবশ্যই আপনারা হতাশ হবেন না, ভালো হবে সেমাই রান্নাটা। এটার রঙটা পরিবর্তন হওয়া পর্যন্ত লো হিটে আমি এটা ভেজে নেব। আপনারা এটা হাই হিটে দিলে কিন্তু পুড়ে যাবে, সেমাইটা আর ভালো হবে না। একদম লো হিটে একটু সময় নিয়ে এটাকে ভাজতে হবে, যাতে রঙটা চেঞ্জ হয় সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। এদিক দিয়ে আমি দুধটাও প্রায় উতরাচ্ছে, দুধটা আমি এখানে আধা ঘন্টা পর্যন্ত জাল দিব যাতে কমে আসে পানিটা। এ তো এটা চুলাটা বন্ধ করে দিলাম, সেমাইটা ভাজা কমপ্লিট। এ তো আধা ঘন্টা পর ফিরে আসলাম। দুধটা অনেকক্ষণ লাগিয়ে উতরেছে, অনেকটা পরিমাণ কমেও গেছে দুধটা, পানিটা ভাই টেনে গেছে। আমি চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে এখানে চিনিটা একটু টেস্ট করে দেখলাম চিনিটা আরও লাগবে, সেজন্য আমি আরও ছোটো চামচ দিয়ে 2 চামচ চিনি দিয়েছি। এবার সেমাইয়ের মধ্যে আমি দুধটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি আরও 2 মিনিট রান্না করব। এই সেমাইটা আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, অনেক টেস্ট হয়, ভালো হয়। সেমাইটা যে সময় আমি একটু তেলে ভাজবো তখন স্মেলটায় অনেক সুন্দর আসে, এত সুন্দর স্মেল যে আপনারা এটা ভাজলেই উপভোগ করতে পারবেন। 2 মিনিট পর রান্না, 2 মিনিটের জন্য আমি রান্না করছি। 2 মিনিট পর আমি একটা বুল এটা ঢেলে নেব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। এবং আমার নিত্য নতুন যে রান্নাগুলো অবশ্যই আপনারা ফলো করে বাসায় ট্রাই করবেন এবং কে আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এ তো সেমাই রান্নাটা কমপ্লিট করে নিলাম আমি।
সেমাই খাওয়ার সময় যদি পিঠা না থাকে তাহলে যাতে একটা অপরিপূর্ণতা থাকে, সেজন্য আমি এখানে পিঠা নিয়ে নিলাম। এটা হলো সিরিজের পিঠা। কে কে কোন জায়গায় কী পিঠা বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো সিরিজের পিঠা বলি এটাকে। আমি একটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এসছে, পিঠাগুলোকে ভেজে নেবো। একে একে সবগুলো পিঠাই আমি ভেজে নেব। এটাও আপনাদের সাথে আমি একটু শেয়ার করে নিলাম। এখানে আমি একটা ফুলি পিঠাও দিচ্ছি, দেখুন কত সুন্দর হচ্ছে। এই দেখুন, আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন। হয়তো বাংলাদেশের সব মানুষই শ্যামার সাথে এই পিঠাটা খাইয়ে থাকেন। পিঠাগুলা পিঠা ছাড়া যেন সেমাইটা অসম্পূর্ণ লাগে, ভালোই লাগে না। এ তো সবগুলো পিঠাই আমি ভেজে নিলাম এবং পরিবেশন করলাম সেমাই পিঠা সব একসাথে। আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন। আমি হয়তো একমাত্র মানুষ যে ঈদের পরে এতদিন পর এই রেসিপিটা করলাম এবং শেয়ার করলাম আপনাদের সাথে। আমি এটা বিকেলের নাস্তা হিসেবে আজকে বানিয়েছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।